আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ফিউচার প্রুফের নতুন একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিক হচ্ছে four ways to four ways away to marketing, অর্থাৎ আপনি চারটা স্টেপে আপনার মার্কেটিং জার্নি শুরু করতে পারবেন। আমরা যদি একটু আজকের কন্টেন্ট ওভারভিউর দিকে যাই, ইন that case আমরা দেখতে পারবো যে ফার্স্টে আমরা শিখবো হচ্ছে what is marketing, এরপর হচ্ছে আমরা একটা সিম্পল রুল শিখবো যেটাকে বলা হচ্ছে ফোর পি রুল, তারপর হচ্ছে আমরা কিছু মার্কেটিং টাইপস দেখব, তারপর আমরা শিখবো যে কিভাবে শুরু করতে হয়, এবং একদম লাস্টে হচ্ছে গিয়া লার্ন বিল্ড আর্ন, অর্থাৎ আসলে কিভাবে আপনি শুরু করবেন এবং কিভাবে এখান থেকে আর্ন করতে পারবেন, এই সিম্পল জিনিসটা নিয়ে বেসিক্যালি আমরা কাজ করব। এখন কথা হচ্ছে যে আমরা যদি ফার্স্টে দেখি, সেক্ষেত্রে আমরা দেখব যে what is marketing. হ্যাঁ, আসলে মার্কেটিং জিনিসটা কি, আমরা যদি একটু ডেফিনেশনে যাই, in that case marketing is the process of promoting, selling and distributing products or services to meet customer needs. অর্থাৎ আপনার কাস্টমার এখন হতে পারে এটা একটা বি টু সি অথবা একটা বি টু বি। আপনি যদি একজন বি টু বি ক্লায়েন্ট ধরেন, সেক্ষেত্রে একটা কোম্পানির পক্ষ থেকে আপনি তার মার্কেটিং করে দিচ্ছেন, that's a kind of like B to B business. এবং এর পাশাপাশি আপনার যে, অর্থাৎ আপনি যদি একজন ক্লায়েন্টের ক্লায়েন্টের মার্কেটিং করে দেন, ইন that case সেটা হচ্ছে একটা বি টু বি, আর আপনি যে কাস্টমার পর্যন্ত তার যে প্রোডাক্টগুলো পৌঁছে পৌঁছায় দিচ্ছেন, that is kind of like B to C. কি বলছি বুঝতে পারছেন? এখন কথা হচ্ছে যে মার্কেটিং এর ব্যাপারে যদি আমরা একটু জানতে চাই, সেই ক্ষেত্রে কিছু মানে কিছু কি বলে কিছু পিলার্স টাইপের থাকে। একটা হচ্ছে কি আপনার মার্কেট রিসার্চ, অর্থাৎ আপনার মার্কেট রিসার্চ করতে হবে, মার্কেটে রাইট now কি চলতেছে এগুলো দেখতে হবে। তারপরে কি advertising and promotion. So basically promotion হচ্ছে বেসিক্যালি আমাদের চারিদিকে আমরা প্রমোশন দেখি, যেমন আমাদের এই গাইডলাইন ভিডিওর ভিতরে কিন্তু আমরা আমাদের যে UVTR Academy, যেখান থেকে যে বেসিক্যালি আমাদের সব ধরনের কোর্সগুলো লঞ্চ হয়, সেটার প্রমোশন আমরা করতেছি, ঠিক আছে। এরপর আমি যদি বলি ব্র্যান্ডিং, অর্থাৎ নিজের একটা ব্র্যান্ড আইডেন্টিটি বা কোম্পানির একটা ব্র্যান্ড আইডেন্টিটি যে ফরমেশন, এটাও কাইন্ড অফ মার্কেটিং এর মধ্যেই পড়ে। এরপর হচ্ছে সেলস স্ট্র্যাটেজি, অর্থাৎ কাস্টমার কাছে যে আপনি নিয়ে যাবেন, হ্যাঁ, আপনি যদি কাস্টমারকে না পটাতে পারেন সে তো আপনার প্রোডাক্ট কিনবে না। সো এটা হচ্ছে কি বেসিক্যালি সেলস স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। তারপর হচ্ছে পাবলিক রিলেশনস, তারপর আছে হচ্ছে আমাদের কাস্টমার সার্ভিস অ্যান্ড এঙ্গেজমেন্ট, অর্থাৎ একটা প্রোডাক্ট যখন আপনি একজন মানুষ কিনবে তার সাথে আপনার সম্পর্ক এরপরে কিরকম ভাবে যাবে, ঠিক আছে। আপনার প্রোডাক্ট যদি খারাপ হয় তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে ইন ফিউচার, বাট আপনি যদি প্রোডাক্ট যদি ভালো দিতে পারেন সেক্ষেত্রে কি সম্পর্কটা ভালো থাকবে। এরপর হচ্ছে কি যদি আমি বলি একটা একজন মানুষ যে কোনো প্রোডাক্ট কিনতে চাইলে ডিরেক্ট তো কিনে না, আগে একটু যাচাই বাছাই করে, সেক্ষেত্রে দেখা গেল যে আপনার কাস্টমার কেয়ারে সে কি কন্ট্যাক্ট করবে। সো এই কিভাবে আসলে তাকে ট্যাকেল দেওয়া উচিত, অল অফ this আর কাইন্ড অফ কি মার্কেটিং স্ট্র্যাটেজি, মার্কেটিং এর আন্ডারে পড়ে। এখন আমি যদি কিছু মার্কেটিং এর টাইপ দেখি, বা সরি আমরা আগে দেখবো হচ্ছে কি ফোর পিস অফ মার্কেটিং, অর্থাৎ মার্কেটিং এর চারটা পিলার, মার্কেটিং চারটা পিলারের উপর দাঁড়িয়ে থাকে, সেই চারটা পিলারের ব্যাপারে আমরা একটু জানবো। প্রথমত যদি আমি বলি প্রোডাক্ট, অর্থাৎ আপনার প্রোডাক্ট কি, অর্থাৎ আপনি যে জিনিসটা সেল করবেন that's your product, right? এরপর আমি যদি বলি প্রাইস, অর্থাৎ সেই প্রোডাক্টটার জন্য আপনি যে প্রাইসটা সেট করতেছেন that's your price. এরপর আমি যদি বলি প্লেস, অর্থাৎ এই প্রোডাক্টটা একটা স্পেসিফিক প্রাইসের আন্ডারে দিয়ে আপনি সেগুলোকে কোন জায়গায় সেল করবেন, that's your third priority. এরপর আমি যদি বলি প্রমোশন, অর্থাৎ আপনার এই তিনটা যখন ডান, এরপরে কি আপনার এখন নিজের প্রোডাক্টটা কি প্রমোট করতে হবে। আমি যদি একটু ডেফিনেশনে যাই, the item or the service being offered to miss to meet customer needs. প্রাইসের ডেফিনেশন হচ্ছে the cost customer pays. Place হচ্ছে the distribution channels used to deliver the product to the customers. Promotion হচ্ছে the activities to increase awareness and persuade customers to buy, অর্থাৎ কাস্টমার যে কিনবে, ঠিক আছে, এই সিম্পল প্রমোশনটা আর কি। এখন আমি দেখব মার্কেটিং এর কিছু টাইপ রয়েছে, এবং you trust me or not, but এই প্রত্যেকটা টাইপে আলাদা আলাদা জব রিকোয়ারমেন্টস। অর্থাৎ একটা কোম্পানি যখন কাজ করে তখন সে চাইলে কি ডিজিটাল মার্কেটিং মার্কেটিং এর জন্য একজন হায়ার করে, আবার কন্টেন্ট মার্কেটিং এর জন্য একজন হায়ার করে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর জন্য একজন হায়ার করে। কি বলছি বুঝতে পারছেন? এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই যে বিশাল বিশাল কোম্পানির আন্ডারে যে আপনার এক একটা যে মার্কেটিং টিম থাকে না, বেসিক্যালি এই টিমের আন্ডারে হচ্ছে এই প্রত্যেকটা জিনিস আসলে কাজ করে। আমি যদি একটু এলাবোরেটরি বলি, ধরেন আপনার ডিজিটাল মার্কেটিং, যেটা বেসিক্যালি আমরা সবকিছুই দেখি, ঠিক আছে, দেখুন স্ট্যাটিক পোস্ট, অর্থাৎ ডিজিটাল ওয়েতে নিজের প্রোডাক্টটাকে কি মার্কেট করা। এরপর আমি যদি বলি কন্টেন্ট মার্কেটিং, বিভিন্ন কন্টেন্ট বানিয়ে জিনিসটাকে মার্কেট করা। মার্কেটিং এর মেন কাজ হচ্ছে কি আপনার প্রোডাক্ট কাস্টমার বা যে পোটেনশিয়াল যে বায়ার তার হাতে পৌঁছিয়ে দেওয়া। সো বেসিক্যালি এই একটা কাজের জন্যই এতগুলা টাইপ ওয়েতে মানুষ ট্রাই করে। এরপর আমি যদি বলি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, বিভিন্ন ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে যেখানে কি মানুষ কন্টিনিউয়াসলি কি অ্যাক্টিভ থাকে। তাদের কাছে ওই অ্যাক্টিভ থাকার ওই ফাঁকে তাদের কাছে আপনার ওই প্রোডাক্টের ব্যাপারে কিছু জানানো, that's social media marketing. তারপর আমি যদি বলি ইনফ্লুয়েন্সার মার্কেটিং, বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সার রয়েছে, অর্থাৎ কি রাইট now ইনস্টাগ্রামে, তারপর হচ্ছে ফেসবুকে বিভিন্ন বড় বড় সেলিব্রিটি রয়েছে না, যারা কি মার্কেটিং করে যে আপনি এই প্রোডাক্টটা কিনুন এবং আমার প্রোমো কোডটা ইউজ করলে কি এত পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে, that's basically influencer marketing. Affiliate marketing হচ্ছে বেসিক্যালি কারোর সাথে অ্যাফিলিয়েটেড ওয়েতে কি আপনি একটা কন্ট্রাক্টের মতন যাবেন, বা basically you are giving him something in return, তারা কি আপনার কিছু প্রোডাক্ট সেল করে দিবে। এরপর আমি যদি বলি ইমেল মার্কেটিং, এই যে আপনার স্প্যাম নামক যে একটা ফোল্ডার, এই ইন্টার ফোল্ডারটা কিন্তু এই একটা জিনিসের কারণেই বানাইছে। কি বলছি বুঝতে পারছেন? অর্থাৎ কি এই যে আপনার এই মার্কেটিং এর আন্ডারে কি মানুষ হচ্ছে মেল করে, মেল করে দেয়, হ্যাঁ, যে আমার এই প্রোডাক্টটা কিনুন, আপনার জন্য এত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে যদি আপনি এই লিঙ্কটা ফলো করেন। এই ধরনের কাজগুলো করার জন্য বেসিক্যালি স্প্যাম, ওই স্প্যাম ফোল্ডারটা ইউজ করা হয়। বাট ওই স্প্যাম ফোল্ডার থেকে যদি সামহাও বের হয়ে আসতে পারেন, because মানুষ কিন্তু রেগুলারলি আপনার মানুষ কিন্তু রেগুলারলি তাদের কি মেলটা চেক করে। সো ওই কাজটা করার জন্যই বেসিক্যালি হচ্ছে যে এই ইমেল মার্কেটিংগুলো করা হয়। এরপর হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং, অর্থাৎ কি আপনার ওই যে মানে যে দেশি টেকনিক যেগুলো আর কি বেসিক্যালি এদেরকে বলা হয় হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং, বা মার্কেটিং এর যে বেসিক যে জিনিসগুলো আর কি, যেগুলো হচ্ছে মোটামুটি সবাই জানে। এরপর হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে যে ধরেন আমি আমি সার্চ করব যে পেন্সিল, হ্যাঁ পেন্সিল, এটা আমি গুগলে সার্চ করলাম, ঠিক আছে? তো পেন্সিল যখন আমি সার্চ করব ইউজুয়ালি আমরা কি দেখি, আমরা ডারাজ দেখি, একটা কমন ব্র্যান্ড। সো ডারাজ কি করছে, ডারাজ হচ্ছে বেসিক্যালি এই সার্চ ইঞ্জিন মার্কেটিং এর মধ্যে কি তারা সামহাউ দেভ ডান সামথিং, যেটার কারণে কি বেসিক্যালি যে কোনো সার্চ ইঞ্জিনে কি পেন্সিল সার্চ দিলে ডারাজের যে পেন্সিলের প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা আসে। এটা এক প্রকারের মার্কেটিং। এরপর হচ্ছে ইভেন্ট মার্কেটিং, বড় বড় ইভেন্ট লঞ্চ করে, এই যে স্পন্সর করা দেখেন না, লাইক এই পাওয়ার্ড বাই বা স্পন্সার্ড বাই, এগুলো হচ্ছে এক প্রকারের মার্কেটিং, because এগুলো হচ্ছে কি মানুষকে হেল্প করে ওই কোম্পানির ব্যাপারে আরো জানতে। এরপর আমি যদি বলি রিলেশনশিপ মার্কেটিং, রিলেশনশিপ মার্কেটিং হচ্ছে বেসিক্যালি কোনো ধরনের রিলেশনশিপ মেনটেন করে মার্কেটিংগুলো করা। কি বলছি বুঝতে পারছেন? এই হচ্ছে মোটামুটি সবগুলো কন্টেন্টের আন্ডারে পড়ে, বা ডিজিটাল মার্কেটিং মার্কেটিং এর যে টাইপস আছে টাইপসের আন্ডারে পড়ে। এরপরে আমি যদি বলি যে আপনি আসলে শুরু করবেন কিভাবে, হ্যাঁ শুরু করার জন্য আমাদের জাস্ট চারটা জিনিস লাগবে, যে চারটা জিনিস আমি অলরেডি আপনাদের বলেছি। চারটা জিনিস কি কি আসেন দেখি আরেকবার। ইয়েস, the four piece. একটা হচ্ছে কি প্রোডাক্ট, আরেকটা হচ্ছে প্রাইস, আরেকটা হচ্ছে প্লেস, আরেকটা হচ্ছে প্রমোশন। তাহলে আমরা এগুলো এখানে লিখে ফেলি। ধরেন আমার প্রোডাক্ট, তারপর কি আমাদের প্রাইস, তারপর কি ছিল place and promotion, place after that কি প্রমোশন, প্রমোশন। এখন কথা হচ্ছে যে আপনি আসলে শুরু করবেন কিভাবে। এখানে একটু ইন ডিটেল বলা আছে যে আসলে আপনি কিভাবে করতে পারেন, বাট আমি যদি আপনাকে সিম্পল ভাষায় বুঝাই দিই, মার্কেটিং শুরু করার জন্য ধরেন আপনি একটা প্রোডাক্ট বেচবেন, ঠিক আছে? ধরেন প্রোডাক্টটা হচ্ছে একটা পেন্সিল, রাইট? প্রোডাক্ট হচ্ছে পেন্সিল। এখন আপনি একটা পেন্সিলের দাম যদি দুই হাজার টাকা রাখেন, মানুষ কি কিনবে? কিনবে না। হ্যাঁ আছে, দুই হাজার টাকার পেন্সিল আছে, বাট সেটার ক্রাইটেরিয়া আলাদা। You have to provide that type of কি, you have to provide that type of integrity there, ঠিক আছে? লাইক আপনার প্রোডাক্ট এরকম হইতে হবে যাতে দুই হাজার টাকায় মানুষ কিনে। বাট ইউজুয়ালি ধরেন আমরা একটা ম্যাটাডোরের পেন্সিল যদি বলি, ধরেন প্রাইসটা তারা কি সেট করলো দশ টাকা, একটা পারফেক্ট একটা রিজনেবল প্রাইস, ঠিক আছে, যেটা কি মানুষ ইউজুয়ালি এই টাকায় কলমগুলো কিনে। তারপর কি আমাদের প্লেস, কি বলছি বুঝতে পারছেন? প্লেস বলতে আমরা কি বুঝতেছি, ধরেন পেন্সিল কি দশ টাকায় বেচবো আমরা, কাদের কাছে বেচবো? আমরা বেচবো স্টুডেন্টসদের কাছে, রাইট? একটা পেন্সিল বেচে কিভাবে? ম্যাক্সিমাম তো স্টুডেন্টরাই কিনে। সো একটা পেন্সিল কি দশ টাকা প্রাইস থাকবে, বেচবো কাদের কাছে? স্টুডেন্টদের কাছে। এখন হচ্ছে আমার খেলা শুরু, এখন হচ্ছে আমার প্রমোশন, এবং প্রমোশনই হচ্ছে গিয়ে আমার মেইনলি কি মার্কেটিং এর একটা পার্ট। বেসিক্যালি এখানে হচ্ছে আমি মার্কেটিংগুলো করব। এখন কথা হচ্ছে মার্কেটিংগুলো কিভাবে করব। সাপোজ আপনি এই যে কোনো একটা ক্রাইটেরিয়ার মধ্যে ফালায় আপনি জাস্ট মার্কেটিং শুরু করে দিবেন। কি বলছি বুঝতে পারছেন? আপনি হয়তো বা ডিজিটাল মার্কেটিং শুরু করতে পারেন, অথবা আপনি হচ্ছে কি একজন ইনফ্লুয়েন্সারকে আনায় বলতে পারেন যে আপনার এই পেন্সিলের কোয়ালিটি ভালো, ঠিক আছে, সে এটা তাদের নিজের পেজ থেকে পোস্ট দিবে বা আপনার পেজ থেকে পোস্ট দিবে। এরপর আমি যদি বলি ইমেল মার্কেটিং, বলবেন যে আপনারা নতুন একটা পেন্সিল লঞ্চ করতেছেন, যে এই পেন্সিলগুলোর এই এই কোয়ালিটি, ঠিক আছে। বেসিক্যালি এরপরে কি আমাদের প্রমোশন শুরু করতে হবে। প্রমোশন দিয়ে কি মানুষকে জানাইতে হবে যে আমার প্রোডাক্টটা বেস্ট। কি বলছি বুঝতে পারছেন? একদম লাস্টে আমি যদি বলি যে আসলে এই মার্কেটিং থেকে আপনি আসলে কিভাবে আর্ন করতে পারেন, দেখেন ধরেন এটা আপনি, আবার এটাও আপনি, ঠিক আছে। এখানে আপনি একজন মার্কেটিং ম্যানেজার, এখানে আপনি একজন ওনার, অর্থাৎ কি আপনি একজন বিজনেস ওন করেন, আপনি একটা বিজনেস ওন করেন, আর এখানে কি আপনি একজন মার্কেটিং ম্যানেজার যে সামহাও কি হয়তোবা এই ওনার আন্ডারে কাজ করবে। মার্কেটিং কি জাস্ট এর জন্যই ইনার জন্যই জাস্ট দরকারি না, মার্কেটিং দরকারি কিন্তু ফর বোথ পারসনস। কি বলছি বুঝতে পারছেন? ধরেন এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি যখন মার্কেটিং কাজগুলো যখন আপনি শুরু করবেন, ঠিক আছে, তখন ফার্স্ট অফ অল আপনি মার্কেটিং হচ্ছে এমন একটা সেক্টর যেখানে কি মানুষ কখনোই হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয় না, ঠিক আছে, because অনেক মার্কেটিং স্ট্র্যাটেজি বানানো হয় এবং অনেকগুলো ফেল করে, that is the biggest problem. হ্যাঁ, সো ওখান থেকে বেসিক্যালি আপনার আপনি একটা প্রোডাক্ট মার্কেট করলেন, সেটার মানে একদম সেল টেল উড়ে মুড়ে একদম একাকার অবস্থা, this is not going to happen, ঠিক আছে। There is a big chance যে আপনার ওই মার্কেটিং স্ট্র্যাটেজিটা ফ্লপ হইতেই পারে, হইতেই পারে ভাই। এখানে আপনি যদি এখন স্যাট খেয়ে বসে থাকেন সেক্ষেত্রে হবে না। এখন কথা হচ্ছে যে ধরেন আপনি একজন মার্কেটিং ম্যানেজার, হ্যাঁ, আপনার যেটা করতে হবে যে আপনার একটা পোর্টফোলিও ক্রিয়েট করতে হবে। আপনি পোর্টফোলিওটা কিভাবে ক্রিয়েট করবেন, ঠিক আছে, আপনি বেসিক্যালি কি করবেন, আপনি বিভিন্ন ধরনের ইভেন্টস, তারপর আমি যদি বলি অর্গানাইজেশনস আছে, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন রয়েছে, ইভেন্টস রয়েছে, এর পাশাপাশি অনেকে কি এই যে মার্কেটিং উপর ইন্টার্নশিপও করে। এটা এমন একটা সেক্টর যেটার উপর কি মানুষ ইন্টার্নশিপও করে, এক্সপিরিয়েন্স গেইন করে। কি বলেছি বুঝতে পারছেন? সো এই কাজগুলো করার পরে আপনার এই কাজগুলো করার কারণে কি হবে, আপনার পোর্টফোলিওটা ভারী হবে। হ্যাঁ, পোর্টফোলিওটা ভারী হওয়ার পরে তারা কি বিভিন্ন কোম্পানি থেকে অ্যাপ্রোচ করে যে আমি আপনার মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করতে চাচ্ছি, বা আমি আপনার ব্র্যান্ড ম্যানেজার হিসেবে কাজ করতে চাচ্ছি, ঠিক আছে। যাদের কাজ কি বেসিক্যালি ব্র্যান্ড ম্যানেজার কাজ হচ্ছে ব্র্যান্ডটাকে একটা পশ ভাইবে নেওয়া, বা যদি লো কোয়ালিটি ভাইবে চায় ওনার, লো কোয়ালিটি ভাইবে রাখা। আর মার্কেটিং ম্যানেজার কি বেসিক্যালি হচ্ছে মার্কেটিং জিনিসটাকে কমপ্লিটলি কি হ্যান্ডেল করা।
আমি যদি ওনার পার্সপেক্টিভে বলি, প্রথমত আপনি একজন গরিব মানুষ প্রথমত, হ্যাঁ, একজন ওনার কখনোই অত বড় লোক হইতে পারে না। হ্যাঁ, পার্সপেক্টিভলি যদি আমি বলি, যদি সে বড় লোক হয় সেক্ষেত্রে দেখা গেল যে তার কাছে ফান্ডিংই আছে দেখা গেল এক লাখ টাকা, সে যদি মার্কেটিং ম্যানেজার একজন হায়ার করে তিরিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, ইন that case কি তার তো বাজেট শেষ হয়ে যাচ্ছে। সো ইনিশিয়ালি তারা কি করে, তারা নিজেরা কিছু মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে, ঠিক আছে। এখন সেই মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো কি সিমিলার, একদম সিমিলার। অর্থাৎ এই যে আমাদের যে হচ্ছে বিভিন্ন বড় বড় সেলিব্রিটি থাকে, তারা যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে। এবং আমি যদি একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরেন আমার যে রাফাত রাকিব ভাই, ঠিক আছে, উনি যে আপনার এই যে ওনার ওনার একটা নিজের আইডেন্টিটি দিয়ে উনি কি কোর্স সেল করতেছেন, ঠিক আছে। তো এই কোর্স সেলটা কি বেসিক্যালি ওনার একটা মার্কেটিং স্ট্র্যাটেজির মধ্যে পড়ে, মানে ওনার যে ওনার যে পপুলারিটি আছে সেটাকে উনি কাইন্ড অফ কি ইউজ করে কি মানুষের ট্রাস্ট গেইন করছেন, রাইট? ওনাকে অনেকে ট্রাস্ট করে, ওনাকে অনেকে পছন্দ করে, যার কারণে কি মানুষ বলতেছে যে হ্যাঁ আমি আপনার কোর্স কিনতে রাজি ভাই, সমস্যা নেই, যার কারণে কি মানুষ তারা মানুষ তাদের কোর্স কিনছে। এখন একজন ওনার হিসাবে আপনার টার্গেট থাকবে কি ওই যে রাফাত রাকিব ভাইয়ের জায়গায় যাওয়া, অর্থাৎ মানুষ যাতে আপনাকে ট্রাস্ট করে। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি যদি মার্কেটিং ম্যানেজার হায়ার না করতে চান সেক্ষেত্রে কি আপনার একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে হবে। হতে পারে এটা আপনার নিজস্ব আইডেন্টিটি, অথবা হতে পারে এটা আপনার কোম্পানির আইডেন্টিটি, বাট আইডেন্টিটি ক্রিয়েট করতে হবে। মানুষ যদি আপনাকে ট্রাস্ট না করে, ইন that case কি মানুষ কিনতে চাবে না, ঠিক আছে। সো মোটামুটি এই হচ্ছে গিয়ে আমাদের চারটা স্টেপ, এই হচ্ছে আমাদের মেইন চারটা স্টেপ, এবং এর আশেপাশে হচ্ছে বেসিক্যালি সবকিছু রিভলভ করে। So that's all for this video. যদি এই ভিডিও দেখে আপনাদের জন্য যদি ইচ্ছা হয় যে বিভিন্ন ধরনের মার্কেটিং শুরু করবেন, then this is the right time, because এই ভিডিওটা দেখার পরে আপনি যদি নেক্সট ভিডিওতে যান, আলটিমেটলি দেখা যাবে যে কি আপনার মার্কেটিং জার্নি শুরু হচ্ছে না, জাস্ট এই ভিডিও দেখার মধ্যেই বসে আছেন। So obviously start your marketing journey if you think you are perfect for you, if you think if you are perfect, if you if you think that you are perfect for it. That's all for this guideline video. ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।